Hello everyone, Trendy Tania নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আজকে শনিবার আর এখন মোটামুটি ওই 12টা মতো বাজে। তো সকালবেলা ব্রেকফাস্ট সেরে স্নান টান করে সবাই একটু বেরিয়েছি। আজকে যেখানটা যাচ্ছি ওটাকে ওই একটা শপিং হাব বলা যেতে পারে, হংকংয়ের ব্যস্ততম জায়গাগুলোর মধ্যে একটা, যেখানে সব রকমের ফ্যাশন ব্র্যান্ড, জামা কাপড়, খাবার দাবারের দোকান, গয়নার দোকান, ইলেকট্রনিক্সের জিনিস কি নেই। এছাড়া হংকংয়ের টাইম স্কোয়ার মলটাও কিন্তু এখানেই রয়েছে। আর সারা বছর এই জায়গাটা ভীষণ জমজমাট থাকে। জানো তো, এখানে আসার পর থেকে কোনো বাড়ি দুর্গাপুজোয় আমি বাড়ি যেতে পারি না। আর এই জায়গাটা আসলেই আমার কেন জানি না দুর্গাপুজোর কথা মনে পড়ে যায়। কত ভিড়, কত লোকজন, দোকানপাট, একদম জমজমাট ব্যাপার। যেমন দুর্গাপুজোর সময় জামা কাপড় কেনার মানুষের একটা আলাদাই উৎসাহ থাকে, ঠিক তেমন এই জায়গাটা আসলেই মনে হয়।
তো আজকে যাচ্ছি হচ্ছে এই অ্যাপেল স্টোরটায়। রোদ্দুরে স্কুলের জন্য একটা আইপ্যাড লাগবে, স্কুলের জামা কাপড় বইপত্রর মতো। এটা স্কুল থেকেও নেওয়া যেত, কিন্তু আমরাই ডিরেক্ট স্টোরটায় এলাম কিনতে। আসলে স্কুল থেকে বলেছিল বেশ কিছুদিন আগেই, আমরাই কিনছিলাম না। এখন দেখলাম এবার না কিনলেই নয়। আর স্কুল থেকে দেখলাম একদিন এসে খুব প্রতিবাদ জানানো হলো যে আমার সব বন্ধুরা কিনছে বা তারা স্কুল থেকে পাচ্ছে, আমি স্কুল থেকে বড় করে করে চালাচ্ছি, কিন্তু আর হবে না। আর ক্লাস টিচারকেও সাথেও কথা হলো, ক্লাস টিচারও বললেন যে এবার কিনতেই হবে। চলো ভেতরে ঢুকে গেছি, এখন তোমরাও আমার সাথে সাথে একটু স্টোরটা ঘুরে নাও।
এইটা তুমি দেখবে কত সুন্দর। এই দেখো, এই যে দাঁড়া, সবাইকে দেখাই আগে। এখানে ও দেখো।
আসলে স্কুলের হোমওয়ার্কগুলো যেমন খাতায় কলমে হয় তেমন তো থাকেই, তাছাড়া বেশ কিছু হোমওয়ার্ক থাকে যেগুলো অ্যাপের মাধ্যমে করতে হয়। এবার ফোনে হয় কিন্তু একটু অসুবিধা হচ্ছিল বটে, কিন্তু কাজই চলে যাচ্ছিল। কিন্তু এখন দেখছি যে স্কুল থেকেও বলছে যে আর হবে না, আর রোজ এখন এটাকে স্কুলে নিয়েও যেতে হবে, প্লাস সাথে যেমন অ্যাক্টিভিটি হয় সেগুলোও হবে। তো আমরা মোটামুটি অনলাইনে দেখেই এসেছিলাম যে আমরা কোনটা নেব, আর স্কুল থেকেও আমাদের বলে দিয়েছিল কোন মডেলটা আমরা নেব আর কি, কোনটা প্রয়োজন স্কুলে। তো সেটা মোটামুটি ডিসাইড করা হয়েও গেছে, দেখাও হয়ে গেছে। এখন একটু এমনি ঘুরে দেখছি আর কি। আমাদের মতো প্রচুর মানুষজন যারা নিজেরাই দেখছেন, আবার অনেক অ্যাটেন্ডেন্টও আছেন যারা আবার হেল্প করছেন। এই স্টোর থেকে অনলাইন বা অফলাইন দুটোভাবেই কিন্তু প্রোডাক্ট পাওয়া যায়। যদি অনলাইনে বুক করতাম তাহলে এখানে এসেই কিন্তু পিক আপ করে নিয়ে যেতে হতো জিনিসটা। তো আমরা আগেও এখান থেকে অন্য বাকি জিনিসগুলো নিয়েছি, তাই আমরা জানি যে এখানে অনলাইনে বুক না করলেও এখানে স্টক থাকে, তো পাওয়া যাবে। তাই ডিরেক্ট এসেই এখান থেকে জিনিস দেখে নিয়ে যাবো আর কি, এই ভেবেই এসেছি। স্টোরে সব নতুন নতুন ফোন বা অন্য যে কোনো লেটেস্ট যে কোনো যেই ভার্সনগুলো আছে সেগুলোরই কিন্তু শো দেওয়া আছে। তো সবাই যে যার মতো নিজেরা দেখছে, দেখে বেছে জিনিসটা নিয়ে যেতে পারছে। আমাদের এখানে নিচের কাজ হয়ে গেছে, তাই এখানকারই একজন অ্যাটেন্ডেন্ট আমাদের ওপরে নিয়ে যাচ্ছেন লিফটে করে। দেখো লিফট থেকে বাইরেটা দেখতে কি সুন্দর লাগছে না গাছপালাগুলো।
9.
এখানে মনে হয় কোনো ডকুমেন্টেশনের কাজ আছে, তো সেগুলো ওর বাবা সারুক, ততক্ষণ আমরা একটু ঘুরি। চলো তোমাদেরকেও ঘুরে ঘুরে দেখাই। কত বড় জায়ান্ট স্ক্রিনটা দেখেছো, মনে হচ্ছে এক্ষুনি বেরিয়ে আসবে, আর তুমি চাইলেই ধরতে পারবে। চলো তোমাদের একটু নিচটা দেখাই। কাজ দেওয়া তো, বাইরেটা দেখো খুব সুন্দর দেখা যাচ্ছে। কাঠের এগুলো দেখো কি সুন্দর না দেখতে, এগুলো কিন্তু সব বসার জন্য বানিয়েছে, সব বসার জায়গা। আমাদের হয়ে গেছে। আর এদিকে হনুমানটা তো সেই থেকে তিরিং বিরিং করেই চলেছে, আর খুব খিদেও পেয়েছে এবার, তাই ভাবছি আগে নিচে নেমে একটু খেয়ে নেবো কিছু, তারপর বাড়ি ফিরবো। বাড়িতে তো আজকে আর দুপুরে রান্না কিছু হয়নি, আর এখন খিদেও পেয়েছে, তা বাড়ি গিয়ে কখন রান্না করবো আর কখনই বা খাবো, তাই নিচে নেমে কোনো একটা রেস্টুরেন্ট থেকে খেয়ে দিয়ে একবারই ফিরবো। এই জায়গাটা দেখো কি কালারফুল লাগছে না দেখতে, সব ফোনের কভারগুলোকে খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর এদিকটা রয়েছে সব এয়ারপডসগুলো কি সুন্দর করে সাজিয়েছে দেখো গোল গোল করে। আর এছাড়া রয়েছে এই অ্যাপেলের হেডসেট এইসব, আর একদম পাশেই রয়েছে হচ্ছে অ্যাপেলের ওয়াচ আর তার বিভিন্ন রকমের বেল্টের বিভিন্ন ভেরিয়েশন। এবার চলো বেরোই। একজন এত লাফালাফি করেছে আর এত হেঁটেছে, এখন সে গিয়ে ওইখানে ভেতরেই একটা গাছতলার মধ্যে বসে রয়েছে। কি সুন্দর দেখো ভেতর, এটা কিন্তু স্টোরের ভেতরে, কিন্তু কি সুন্দর গাছগুলোকে সাজিয়েছে। আর এখানে কিছু একটা বাচ্চাদের নিয়েই কোনো অ্যাক্টিভিটি হচ্ছে, একটু একটু ইচ্ছা করছে তাই জন্য একটু দাঁড়িয়ে পড়েছে, কিন্তু আসলে খিদেও যে পেয়েছে ওই জন্য এখন আর বলছে না থাক দাঁড়াতে হবে না, চলো আগে কিছু খাই। রোদ্দুর তো ভীষণ ভালোবাসে ম্যাকডোনাল্ডস থেকে বার্গার, চিকেন উইংস এইসব। তো সামনেই একটা ম্যাকডোনাল্ডস আছে, তো আমরা ওখানেই গিয়ে এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। আসার পথে একেবারে কভার টভার লাগিয়ে ওপরে স্ক্রিন গার্ড লাগিয়ে একেবারে নিয়ে এসেছি, কারণ ছোট মানুষ বলা তো যায় না কখন হাত থেকে ফেলে দিল, তো স্ক্রিনটা গেল আর কি। এই যে ব্লু কালারটা, এই ব্লু কালারটাই নেওয়া হয়েছে। দাঁড়াও তোমাদের একটু বক্সটা খুলে দেখাই। এই যে ভেতরে চার্জার আর ইউএসবি কেবল আর কিছু কাগজপত্র, স্টিকার কী সব থাকে সেই সবই রয়েছে। আর পুরো কালারটা আর কভারটা কিন্তু একদম ম্যাচ করে কেনা হয়েছে। দাঁড়াও খুলে দেখাচ্ছি কভারটা থেকে বার করে। দেখো এই ব্লু কালারটা কেনা হয়েছে, কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও আমাকে কমেন্ট করে। আর কভারটার মধ্যে আবার কী সব ম্যাগনেট ট্যাগনেট দেওয়া আছে যাতে এটাকে স্ট্যান্ড করানো যায়। আমি যদিও মনে হয় ঠিক মতো দেখাতে পারছি না কিভাবে করে, রোদ্দুর ভালো বলতে পারবে, ওর বাবা বলতে পারবে। তো যাই হোক, এইভাবে স্ট্যান্ড করে বসিয়ে যাতে ওরা কাজ করতে পারে, সুবিধা হয় সেইভাবেই করা আছে আর কি। যাই হোক, তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পুরো ভিডিওটা দেখে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো।
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলো না। খুব শিগগিরই চলে আসবো নতুন ভিডিও নিয়ে। বাই।